কালার। তো রাতের বেলা আসলে হয়তো ভালো মতো দেখা যাচ্ছে না। এই এই পাশটা যদি দেখাই, দেখি তো একটু ঘুরো ঘুরো ঘুরো, এই যে ঘুরছে। গরু সুন্দর কথা শোনাবে, দেখছেন, ঘুরতে পারলে ঘুরে দিবে। তো মোটামুটি এবার ভাই কেমন হতে পারে এটার দাম? আজকে আমরা আসলাম একটি খামারে, আমার বড় ভাইয়ের খামারে। তো এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভালো ভালো গরু আছে, আপনাদের সাথে শেয়ার করি আসলে গরুগুলোর বিষয়।
ঠিকানা?
তো ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা এই গরুটা, এই যে খুব কিউট একটা গরু, এটা তাইলে কোন দেশি ভাই, জাতটা কি? এটা
জাতটা পাকড়া বলা হয় আমাদের দেশে, সাইওয়াল জাতের।
সাইওয়াল জাতের। আচ্ছা, পাকড়া সাইওয়াল জাতের, মূলত পাকড়া সাইওয়াল জাতের।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল পাকড়া।
সুন্দর, অনেক সুন্দর একটা কালার। তো রাতের বেলা আসলে হয়তো ভালো মতো দেখা যাচ্ছে না। এই এই পাশটা যদি দেখাই, দেখি তো একটু ঘুরো ঘুরো ঘুরো, এই যে ঘুরছে। গরু সুন্দর কথা শোনাবে, দেখছেন, ঘুরতে পারলে ঘুরে দিয়ে দেবে। তো মোটামুটি এবার ভাই কেমন হতে পারে এটার দাম?
এটার দাম আমরা ধারণা ধারণা আপনার চার লাখ এরকম,
যেহেতু বাজার এখনো শুরু হয়নি, আমরা একটা ধারণা চাচ্ছি আর কি। চার লাখ মানে চার লাখ প্লাস মাইনাস, এটা বাজার অনুযায়ী হতে পারে আর কি দাম।
ওইটা কিছুটা সম্মান করা যেতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখ। আর আর এটা কি জাতের ভাই? এই যে সাদা ব্ল্যাক এন্ড হোয়াইট
এটা সেম, এটা সাইওয়াল, সাইওয়াল ক্রস।
সাইওয়াল না ক্রস?
হ্যাঁ, এটা পাকড়া ক্রস।
হ্যাঁ, তাহলে দুটা তাহলে সেম জাতের। আর এটা ভাই একই নাকি? এটা এটা
না না না, এখান থেকে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারোটা হলো আপনার পাকিস্তানি জাতের।
পাকিস্তানি জাতের।
হ্যাঁ, আমাদের দেশীয় হান্ড্রেড পার্সেন্ট সাইওয়ালে আপনার পাকিস্তানি বীজ দেওয়া, যার থেকে আনা হয়েছে তার এক ঘরেরই তার চারটা সাইওয়ালের ভিতরে সে পাকিস্তানি বীজগুলো দিয়ে দিয়েছে।
মাশাআল্লাহ ভাই, গরুগুলি
আপনার যেরকম মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে সাইওয়াল প্লাস হলো আপনার আপনার শিং, মাথা, গলা, কম্বল, হ্যাঁ, ঝুল দেখলে আপনি বুঝতে পারতেছেন যে কতটুকু পর্যন্ত তার চামড়া ঝুল আছে।
এই যে এই যে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো সৌন্দর্য কোরবানি। যেমন এটা আছে যেরকম মেনা সিং বলা হয়, হ্যাঁ, শিংটা হলো নিচের দিকে।
হ্যাঁ, নিচের দিকে নিচের দিকে শিংটা বাঁকানো, তারপর মোটামুটি মার্সেল দেখা যাচ্ছে না প্রতিটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার অনেক সময় আপনার পাকিস্তানি ওরা করে কি যে আপনার শিং গুলারে মুন্ডন করে মনে করেন যে শিংটা নষ্ট করে ফেলা, শিং রাখে না। আবার কোনটা মুন্ডি জাত আছে, হ্যাঁ, তো ওই ধরনের গরু এগুলো পাকিস্তানি বীজ।
এগুলো আপনার
তাইলে এই সাদাটা পর্যন্ত এগুলি পাকিস্তানি। এগুলি প্রাইস কেমন হতে পারে?
এগুলো আপনার যেরকম ওটা যেমন একটু বড়, ওটার প্রাইস আপনার আমরা নির্ধারণ করছি আপনার তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, বড়টা, এই তৃতীয়টা, হ্যাঁ এটা, হ্যাঁ
এই যে তিন নাম্বারটা, ওই ওই দুইটা তো প্রায় সেম,
হ্যাঁ ওটা তিন লক্ষ তিরিশ হাজার টাকা নির্ধারিত করা হয়েছে। তারপরে এগুলা মনে করেন যে একটু কম, এগুলো যেহেতু ছোট।
মানে ওইটা তিন লক্ষ তিরিশ হাজার, এরপরে এটা আর একটু কম, সাইজ অনুযায়ী।
হ্যাঁ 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 সাইজ অনুযায়ী এভাবে ডিফার করে। যেরকম আপনার এটা যেরকম আমরা চাইতেছি তিন লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আবার কেউ যদি লাইভ ওয়েট নিতে চায় সেক্ষেত্রে
লাইভ ওয়েট ভাইয়া আসলে কি এই গরুগুলো আপনার সৌন্দর্যের জন্য, এই গরুগুলো লাইভ ওয়েট হয় না অ্যাকচুয়ালি।
কোনো অপশন আছে? হ্যাঁ,
আপনি যেখানেই যাবেন, পাকড়া বলেন, হাসা বলেন, আপনার মনে করেন যে যেগুলো আপনার four fifty plus, four thirty to four fifty plus যেগুলো, এগুলো আপনার এই বছর মনে হয় না আপনার লাইভ ওয়েটে বিক্রি হবে। যেরকম ওইটা আপনার আছে ফোর হান্ড্রেড প্লাস,
এটা
হ্যাঁ ওটা ফোর হান্ড্রেড প্লাস আছে, এটাও কাছাকাছি, এগুলো মোটামুটি পাকড়াগুলো মোটামুটি কাছাকাছি। যেরকম এটা হলো পাকড়ার ভিতরে সবার ছোট।
এটা
জি, এটা মনে করেন যে আনুমানিক আপনার এটা বিক্রি করার ইন্টেনশন ওরকম ভাবে নাই, কিন্তু যদি প্রাইসে বলে তাহলে আমরা বিক্রি করব।
বলে যে আচ্ছা, এমনিতেই রাখার ইচ্ছা আছে।
রাখার ইচ্ছা আছে এটা,
হ্যাঁ, এটাও সুন্দর অনেক।
এটা এবং এটাই দুইটা রাখার ইচ্ছা বেশি। এগুলো অনেক বাড়বে, এগুলো মাত্র দাঁত হয়েছে, এটা hundred percent hundred percent দেশি, হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট দেশি শাহিওয়াল, এটা
আর আর এই যে ব্ল্যাক ডায়মন্ডটা, এটা কোন দেশি ভাই? black diamond হান্ড্রেড পার্সেন্ট দেশি ভাই, আমাদের দেশি ভাই, ব্ল্যাক ডায়মন্ড ফুললি ব্ল্যাক। এটা হচ্ছে দেশি সায়ল, এটা দেশি, যারা যারা দেশি দেশি অনেকে দেশি চায় তাদের জন্য এই যে এটা সুন্দর ব্ল্যাক ডায়মন্ড।
হান্ড্রেড পার্সেন্ট।
এটার কেমন হতে পারে ভাই প্রাইস?
এই যেমন এগুলা আপনার দাম তো ওরকম ভাবে নির্ধারিত করা হয়নি এখন পর্যন্ত, আপনারা আসছেন তাই হুটহাট করে যেটা আছে ওইটাই বলছি।
আচ্ছা, না না, আমরা আমরাও একটা মানে যাদেরকে আমরা ভিডিওতে এটা বলে দেবো যে এটা আনুমানিক একটা ধারণা, এখানে কোনো নির্দিষ্ট রেট না।
যেরকম এটা আপনার দুই লাখ প্লাস হবে,
দুই লাখ প্লাস হবে,
দুই লাখ প্লাস হবে, এটা আপনার আনুমানিক আপনার সাড়ে ছয় মণ তো হবেই, সাড়ে ছয় মণ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
সাড়ে ছয় সাড়ে ছয় মণ মাংস হবে। এটা আর এটা থেকে দুইটা সেম।
আপনি নিজে আপনার হাইটটা আপনি চিন্তা করে দেখেন, আপনার গরুটা আপনার কোথায় পড়তেছে,
হ্যাঁ, এই এই যে দেখেন, এই যে
আর গরু পুরো কোনো দিক দিয়ে কোনো কমতি আছে?
না মাশাআল্লাহ সবগুলি যেমন মার্সেল দেখা যাচ্ছে, এরপরে হচ্ছে মানে সব, এরপরে যে গলা রেখে এটা সুন্দর।
হুম,
ভাই অনেক যত্ন করেন, অনেক অনেক যত্ন করেন গরুর, এটা বোঝা যাচ্ছে
ঝুলটার কালারটা খুব সুন্দর আসছে। প্রত্যেকটার নিচে আপনার যে কার্পেট বিছানো হয়েছে এগুলো এখন নষ্ট করছে, এগুলাকে আবার ধোয়া হবে, মোছা হবে, আবার ঘুমানোর জন্য প্রস্তুত করা হবে।
না, একদম পয় পরিষ্কার করে রাখা হয় দেখি বোঝা যাচ্ছে, কারণ বাইরেও ততটা ময়লা নাই আমরা যেটা দেখলাম।
না না, সব ওগুলা গাছ, এগুলা একটু দিনে আসলে দেখতে পারতেন।
হ্যাঁ
এখানে আমার সুপারি গাছ আছে, ডাব গাছ আছে, আম গাছ আছে।
না, আমরা অনেক খামারে গেলে দেখি যে একটা গন্ধ আসে বাজে দূর থেকে, কিন্তু এখানে দেখলাম যে ওরকম কোনো গন্ধ টন্ধ নাই।
জি
যাক, আর এদিকে আছে এগুলি, এগুলি ভাই কি সব দেশি?
এই হ্যাঁ, এগুলা দেশি গরু। এখানে কিছু সাইওয়াল আছে, সাইওয়াল আছে, যেমন এই যে গরুটা সাইওয়াল, এটা সাইওয়াল, এটা সাইওয়াল, মানে এই সিরিয়ালে প্রত্যেকটাই সাইওয়াল গরু এগুলা
এদিকে আছে ভাই সবগুলি দেশি। এগুলি হচ্ছে আবার চকলেটি কালার। মোটামুটি সবগুলি গরু ভাই অনেক ভালো রেসপন্স করে, দললেই রেসপন্স করে।
হান্ড্রেড পার্সেন্ট। এখানে কোনো ফিড নাই, কিচ্ছু নাই, হান্ড্রেড পার্সেন্ট।
এরপর এরপর তো দেখতেছি ভাই আপনার খামারে ওইদিকেও মাশাআল্লাহ গরু আছে, ওই যে ওইদিকেও আছে।
হুম, এখানে বাছুর আছে, গাভী আছে।
মোটামুটি মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক গরু আছে এখানে। আমার মনে হয় যে কেউ যদি এখানে আসে তাইলে কেউ না নিয়ে যেতে পারবে না, মানে পছন্দ হবেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের মেইন ফোকাসটা হলো মিডিয়াম রেঞ্জের। হ্যাঁ, আপনার আমার এখানে সর্বনিম্ন আপনার এক তিরিশ পঁয়ত্রিশের মতন আছে, পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ থেকে শুরু।
হ্যাঁ, এক এক পঁয়ত্রিশ থেকে শুরু ইনশাল্লাহ। এখানে হলো আমাদের আহ, কেরানীগঞ্জ, আহ, হাসনাবাদ থেকে বাম দিকে আসলেই একটু আগালে বসুন্ধরা রিভার ভিউ যে সিটি আছে, রিভার ভিউর পরে সারিঘাট, সারিঘাটে আসলেই যে কাউকে জিজ্ঞেস করবেন দেখাই দিবে এয়ার এগ্রো কিংবা Rifat oxygen, Rifat oxygen company limited, আর আপনার ফার্মটা কোন দিকে দেখাই দিবে। একদম সোজা রাস্তা, আপনার কেরানীগঞ্জ ঢুকবে, ঢুকার পরে সারিঘাট দিয়ে, সারিঘাট বললেই দেখাই দিবে।
যাই হোক যাই হোক আপনারা যারা আসতে চান এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করে আসবেন। এছাড়া যেহেতু সামনে বাজার আসতেছে, তো আপনারা যদি নির্ভেজালে নিতে চান এখানে চলে আসবেন সবাই। আলহামদুলিল্লাহ অনেক ধরনের গরু আছে, আমরা আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।